সকল শ্রোতা বন্ধুদের আমার এই গল্পের আসরে স্বাগত বিশ্ববিখ্যাত স্কটিশ লেখক স্যার আর্থার ডয়েল যিনি বিশ্বজুড়ে সর্বাধিক পরিচিত তার শ্রেষ্ঠ কালজয়ী গোয়েন্দা চরিত্র শার্লক হোমসের জন্য আমার আজকের নিবেদন স্যার আর্থার কোনান ডয়েলের কলম থেকে নিঃসৃত একটি ভৌতিক ছোট গল্প মমি রহস্য শহরের এক প্রান্তে অক্সফোর্ডের পুরোনো কলেজ অঞ্চলে বহু প্রাচীন প্রায় ভেঙে পড়া মিনার ঘরটা দীর্ঘ বয়সের ভার নিয়ে দাঁড়িয়ে আছে তার খিলানগুলো ভাঙা বিরাট দরজা দুটো হেলে পড়েছে ঘন পুরু আইভিলতা আচ্ছন্ন করে রেখেছে মিনারটাকে এখানে লোক থাকে নিচ থেকে একটা সিঁড়ি উঠে গেছে তিনতলা চার তলায় একইভাবে সিঁড়ি থেকে দুটো করে ঘর বেরিয়েছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তিনজন ওখানে থাকে একান্তে পড়াশোনা বা কাজকর্মের পক্ষে জায়গাটা বেশ ভালো তলায় থাকেন এবার ক্র্যাম্বি স্মিথ মাঝের তলায় এডওয়ার্ড বেলিংহাম তার নিচে উইলিয়াম মল হাউস লি একেবারে নিচে থাকে চাকর টমাস টাইলস পুরো লোকটা খড় দেখে আর উপরতলার লোকেদের রান্না বান্না কাজ কর্ম করে রাত প্রায় চার তলায় নিজের ঘরে আরাম কেদারায় শুয়ে সুন্দর স্বাস্থ্যবান এবার ক্যামি স্মিথ সামনে একই ভাবে পুরনো বন্ধু জেফ্রো হেস্টি মস্কো নদীতে নৌকা চালিয়ে ক্লান্ত হয়ে ওরা ফিরেছে কথা বলতে বলতে হঠাৎ হেস্টি বলল যে মিনারের অন্য দুজনের সঙ্গে স্মিথের বেশি না মেলামেশা করাই ভালো কেননা মংক হাউস দি বেশ ভালো হলেও বেলিংহ্যাম কেমন যেন সুবিধার নয় কেন জানতে চাইল স্মিথ বেলিংহামকে কেন আমি পছন্দ করি না ঠিক বলতে পারবো না ও চোর বা গুন্ডা বদমাইশ নয় কিন্তু কেমন যেন অদ্ভুত ধরনের অন্য ছেলেদের সঙ্গে কোনো মিল নেই বেলিংহামের চোখ দুটোতে ভীষণ ধূরতামি আর বলে ও মন্ত্র তন্ত্র জানে অবশ্য গুণও ও আছে পার্সি ইত্যাদি প্রাচ্য দেশের অনেক ভাষা ও জানে স্মিথ জানতে চাইল বেলিংহাম খুব করে কারুর কোনো ক্ষতি করেছে কিনা তা না হলে ওকে খারাপ বলার কোনো মানে হয় না দ্বিধা জড়িত স্বরে বলল ওকে আমি ঠিক সহ্য করতে পারি না বিশেষ করে মং হাউস লির বোন এভিলিনের সঙ্গে ওকে যখন বেড়াতে দেখা যায় লিদের আমি অনেক দিন চিনি এভেলিনো আমার দীর্ঘকাল পরিচিত এভেলিন সহজ সরল রূপসী মেয়ে ওর পাশে বেলিংহামকে দেখলে মনে হয় যেন ছোট্ট সুন্দর একটা পাখির পাশে একটা কদাকার জঘু কোলা ব্যাগ লাফাতে লাফাতে চলছে এসটি আরো বলল যে বিল্ডিং হাফ সকলের সঙ্গে ঝগড়া করে সকলের ওপর জোর ফলা আবার শাসানোর হুমকিও দেয় সে নিজেই ঝগড়া করে বন্ধু নটনকে শাসিয়েছে সত্যি কেমন যেন অদ্ভুত ভয়ংকর রাত বাড়তে থাকে স্মিথকে সাবধান করে দিয়ে এসটি চলে যায় স্মিত ডাক্তারির ছাত্র হেস্টি চলে যাওয়ার পর সে নিজের পড়ার বইয়ে মনোনিবেশ করে ডাক্তারি শাস্ত্রের অরণ্যে সে ডুবে যায় হঠাৎ নিজ থেকে এক তীক্ষ্ণ অথচ অস্পষ্ট শব্দ সে শোনে যেন তার দীর্ঘশ্বাস আর আর্ত নয় মনে হয় বেলিংহামের ঘর থেকেই শব্দটা আসছে স্মিথের হঠাৎ মনে পড়লো বেলিংহাম সম্বন্ধে তার বন্ধু হেসটির মতামত হেসটি অত বিউক কেন বেলিংহাম তো প্রতিবেশী বন্ধু হিসাবে খারাপ নয় ওর ঘরে অনেক রাত অবধি আলো জ্বলে মনে হয় বেশি রাত পর্যন্ত পড়াশোনা করে তবে হেসেও কারোর নামে নিন্দা বন্ধ করে না যদিও সে বেশ স্পষ্ট হাসি আবার করায় মন দিল স্মিত হঠাৎ অন্ধকার রাত্রির বুক ভেদ করা একটা তীব্র ভয়াবহ আত্মনাথ শোনা গেল রক্ত যেন জমাট বেঁধে যায় আতঙ্কিত স্মৃত শেষ স্তব্ধ বিভুর বুঝতে পারছে না কি করবে হঠাৎ সবেগে তার ঘরে ঢুকলো মন্থা ও হাফাতে হাফাতে বললো এক্ষুনি চলো বেলিংহাম অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছে অতি দ্রুত সিঁড়ি দিয়ে নেমে এলো তারা বেলিংহামের ঘরে ঢুকেই স্নি দারুণ জমকে উঠলো বেলিংহামের ঘরটা প্রায় একটা মিউজিয়াম ঘরের চারদিকের দেওয়ালে প্রাচ্য ও মিশর দেশের প্রাচীন অদ্ভুত সব বিচিত্র নিদর্শন বিভিন্ন ভাঙা মূর্তি রাজাদের কারুকার্য করা প্রচ্ছন্ন পোশাক অস্ত্র শস্ত্র বিভিন্ন জন্তু জানোয়ারের মাথা পোড়া আইসিস ও ঝিনিস প্রভৃতি দেবতার অদ্ভুত মূর্তি ছাদ থেকে ঝুলছে হাঁ করা মুখ একটা বিশাল কুমির ঘরের মাঝখানে টেবিলে ছাড়ানো টুকরো টুকরো কাগজ অদ্ভুত দর্শন গাছের ছালের মতো শুকনো পাতা আর প্যাপিরাস গাছের পাতা একটা পুঁথি সামনে দেওয়ালের দিকে তাকিয়ে ভয়ে চমকে উঠল স্মিথ বাক্সে একটা মমি রাখা রয়েছে পুরা কাঠের মতো কুচকুচে কালো ওক্রানো বিরাটি গলের নখের মতো অস্থি সর্বস্ব বড় বড় আঙুলগুলো কি বিভৎস দেখতে ঠিক মুখোমুখি চেয়ারে বেলিংহাম শুয়ে অয়ে তার চোখ ঠেলে বেরিয়ে আসছে স্মিথ পরীক্ষা করে দেখলো বেলিংহামকে তারপর দুজনে ধরাধরি করে ওকে সোফায় শুইয়ে দিল স্মিথ বলল ওর কি হয়েছিল জানো বঙ্ক হাউস বললো না আমি ঠিক জানি না উচ্চিত্র আসলে ঘর থেকে বেরিয়ে এসে দেখি ওই অবস্থা সঙ্গে সঙ্গে আমি ওপরে গিয়ে তোমাকে ডেকে আনি বেলিংহাম ভীষণ ভয় পেয়েছে তার মুখ রক্তশূন্য বিবর্ণ চোখের মনি দুটো টেনে বেরিয়ে আসছে তার মুখের গঠনটাই কেমন যেন পাল্টে গেছে কোনো এক ভয়ঙ্কর অলৌকিক আতঙ্কে মুখের এই ব্যক্তি কংখাউজ বলল মনে হচ্ছে মমিটা দেখেই ও এরকম ভয় পেয়ে গেছে আর একবার ঠিক এরকম ভয় পেয়েছিল আর সেবার মমিটা উঠছিল ঠিক ওই রকম সামনে আসলে বেলিংহাম একটু অদ্ভুত ধরনের ছেলে প্রাচীন জিনিসপত্রে ওর আগ্রহ খুব বেশি প্রাচীন পুথিপত্রের ভাষাও ও জানা এ বিষয়ে ও খুব অভিজ্ঞ আস্তে আস্তে ফিরে আসছে বেলিং হামের জ্ঞান ক্রমে ও চোখ চাইলে হঠাৎ মমিটা দেখেই ওতে উঠলো তারা তার এই প্যাপি পাতার পুঁথিটা নিয়ে ড্রয়ারের চাবি দিয়ে দিল তারপর দিদির দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলল monk house তোমরা হঠাৎ এখানে কেন তোমার চিৎকার শুনে ছুটে এসেছি এরকম গভীর রাতে তোমার এইসব মমিটমি নিয়ে খেলা বন্ধ করা উচিত না না কিছু হয়নি হঠাৎ শরীরটা একটু খারাপ হয়ে যায় বেলিংহাম উঠে সেই গাছের ছালের মতো একটা পাতা নিয়ে আলোর চিমনির ওপর ধরে পাতাটা পুড়ে যায় ধোঁয়ায় ভরে যায় ঘর অবশেষে একটা অপরূপ মিষ্টি সৌরভে ঘরটা আচ্ছন্ন হয়ে যায় এরা দুজন বিস্মিত বিয়ুফল ওদের অবস্থা দেখে বেলিংহাম যেন মজা পেয়েছে ও নমিটার দিকে তাকিয়ে বলল যে ওটা চার হাজার বছর আগের এক সম্রাটের স্মিথ কাছে গিয়ে ভালো করে দেখল মমিটাকে মমিটার চোখ এখন গর্ত কিন্তু সেই অন্ধকার গর্তের মধ্যে যেন একটা লাল আগুন জ্বলছে একটা আরক্ত আভা ছিটকে বেরোচ্ছে ময়লা কালো চামড়া হাতের সঙ্গে আটকানো মাথার খুলিতে কালো চুল ঠোঁটের ফাঁকে তীক্ষ্ণ দাঁত দৈত্যাকৃতি নবেটাতে হয় ভীষণ ভয় হয় যেন রাক্ষুরী কার উপর লাফিয়ে পড়বে স্মিথ ফিরে আসে নিজের ঘরে দিন কাটছে স্মিথ বেলিংহামের মধ্যে কোনো নিশ্চয়তা বা বর্বরতা দেখে যে কথা তার বন্ধু হেস্টি বলেছিল বরং বেলিংহামের মাথায় ঘুরতো নতুন কিছু আবিষ্কারের বিষয় পৃথিবীর অনন্ত রহস্য সে জানতে চাইছে বিশেষ করে সে ভাবত মানুষ যদি আত্মার উপর অধিকার স্থাপন করতে পারত বেলিংহামের আরেকটা অভ্যাস ছিল নিজের মনে বক বক করা অনেক সময় গভীর রাত্রে নির্জন স্তব্ধতায় তার ঘর থেকে বা চাপা বলার স্বর স্মিথ শুনতে পেত কিন্তু কিছু জিজ্ঞাসা করা হলে বেলিংহাম বিরক্ত টমাস যে বেলিংহাম কেমন যাচ্ছে দিন দিন সে আপন মনে কথা বলে হামকার শুধু তাই নয় মনে হচ্ছে বেলিংহাম ঘরের তালা চাবি দিয়ে বেরিয়ে গেলেও ওর ঘরের মধ্যে কেউ যেন জলাফেরা করে স্মিথ বিস্মিত হয় তবু টমাসের কথায় গুরুত্ব দেয় না মানুষ কি কি শুনতে শুনেছে একদিন একটা ঘটনা সেটা বেশ অস্বস্তিকর বেশ রাতে বেলিংহাম স্মিথের ঘরে এসেছে হঠাৎ তাদের মনে হলো বেলিংহামের ঘরের দরজা কে যেন খুল সিঁড়িতে শোনা গেল কার পায়ের শব্দ কিন্তু সব দরজা তো বন্ধ আছে তাছাড়া এত রাতে বা আসবে কিন্তু কেই অস্বাভাবিক ভাবে ঘর থেকে বেরোলো বেলেখা অর্ধেক সিঁড়ি গিয়ে যেন ধর্মকালে তারপর ঘরে গিয়ে দরজায় তালা জামি দিয়ে ঘরে ফিরে এসে বললো তার কুকুরটা হঠাৎ বেরিয়ে পড়েছিল বেলিং খামকে কেমন যেন শুকনো আকাশে দেখাচ্ছে স্মিথ অবাক হয় বেলিং খামের কুকুর আছে সে তো কোনোদিনও দেখেনি তবে পায়ের শব্দটা কার হতে পারে কার পরদিন ভোরে গরানার শব্দে স্মিথের ঘুম ভাঙে হেস্টি ছুটতে ছুটতে এসে বলে যে কাল রাত্রে নর্টনকে কি খুন করার চেষ্টা করেছে রাতে ফেরার সময় কলেজের গেটের সামনে হঠাৎ ওর ওপর বিশাল আম গাছ থেকে একটা ভয়ঙ্কর জন্তু নর্টনের উপর ছাঁপিয়ে পড়ে লোহার সাড়াশির মতো হাত দিয়ে তার গলা টিপে ধরে নর্টন মরেই যেত হঠাৎ দুজন লোক এসে পড়ায় জন্তুটা তাকে ছেড়ে পালায় ঘন অন্ধকারে না ঘরের বাইরে বেরোয়নি বেলিং হ্যামিনা কদিন আগে নর্টনকে শাসিয়েছিল সেই দিনই বাড়ি থেকে বেরোবার সময় স্মিথ শুনল যে বেলিংহ্যামের সঙ্গে মংক হাউসের ঝগড়া হচ্ছে প্রচন্ড মংক হাউস বলল যে সে কোনোদিনই তার বোনের সঙ্গে বেলিংহ্যামের বিয়ে দেবে না জেনে শুনে সে কবরে পাঠাবে না বেলিংহ্যাম বলল যে যদি মংক হাউস তার কথা না শোনে তবে তাকে কঠিন অনুতাপ করতে হবে অতি ক্রুদ্ধভাবে দুজন দুদিকে চলে গেল বিকেলে নদীর ধারে দাঁড়িয়ে স্মিথ বাইচ প্রতিযোগিতা দেখছে হঠাৎ মং হাউস এলো কিছু কথা বলার জন্য মং হাউস তাকে নিয়ে এলো নদীর ধারে ছোট্ট একটা বাগান বাড়িতে নির্জনে পড়ার জন্য তার বন্ধু হ্যারিংটন এটা ভাড়া নিয়েছে মং বললো বলল বেলিংহামের কাছ থেকে দূরে থাকাই উচিত কেন ও ভয়ঙ্কর বিপজ্জনক ওর কথা সব আমায় বলেছে তাতেই আমি বুঝেছি ওর সরু তুমি আজই ঘরটা পাল্টাবার চেষ্টা করো ও হয়তো ইচ্ছাকৃতভাবে তোমার কোনো ক্ষতি করবে না কিন্তু যে কোনো সময়ই তোমার বিপদ হতে পারে স্মিথ বলিষ্ঠ ও সাহসী সে অকারণ ভয়ে অমন সুন্দর নির্জন পরিবেশ ছাড়তে রাজি নয় ওখানে লেখা লেখাপড়া করার খুবই সুবিধে তবে হাউসকে ধন্যবাদ জানালো তার শুভ কামনার জন্য সন্ধ্যা হয়েছে অন্ধকার সিঁড়ি দিয়ে স্মিথ উঠছে বেলিংহ্যামের দরজা খোলা ঘরে কেউ নেই কিন্তু বাতি জড়ছে স্মিথ কুকি মারল ভেতরে মমিটা নিয়ে শুধু বাক্সটা আছে বেলিংহ্যাম ওটাকে হয়তো কোথাও সরিয়ে রেখেছে স্মিথ ওপরে উঠছে অন্ধকারে কে যেন দিয়ে চলে গেল গায়ে যেন ধাক্কাও লাগলো স্মিথ ডাকলো কিন্তু কেউ সাড়া দিল না কার পায়ের শব্দ ওটা কে ধাক্কা দিল আলো জ্বালিয়ে বসতে না বসতে ছুটতে ছুটতে এলোটি হাঁপাতে বলল যে এখনো চেষ্টা করলে তাকে বাঁচানো যেতে পারে মংক হাউস আছে হ্যারিংটনের বাড়িতে সিঁড়ি দিয়ে দ্রুত নাববার সময় স্মিথ দেখলো বেলিংহামের দরজা তখনো খোলা স্মিথ ঘরের ভেতর নজর পড়ল তার রক্ত যেন করজোর করে লাফিয়ে পড়ল সেই মামিটা রয়েছে বাক্সে আর তার চোখের কোটরে জমাট অন্ধকার থেকে আরক্ত আভা চিটকে বেরোচ্ছে বিভুরো পিউফল স্মিথের খুশ ফিরল হেস্টির ডাকে দুজনে ছুটল স্মিথ মঙ্ক হাউসের জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করছে অনেক প্রয়াসের পর তার চেতনা ফিরল কয়াল আতঙ্কে বিস্ফোরিত চোখে মঙ্ক হাউস বলল আমাকে কেউ ফেলে জলে ফেলে দিয়েছে নদীর দিকে সামনে করে দাঁড়িয়েছিলাম কে যেন পালকের মতো তুলে আমাকে জলে ছুঁড়ে ফেলে দিল আমি একথা বিশ্বাস করি মংখাউজের কানের কাছে মুখ এনে আস্তে আস্তে বলল স্মিথ জমাট বাঁধা বিস্ময় নিয়ে লি মংখাউজ মুখ তুলল মৃদুস্বরে বলল তুমি বিশ্বাস করছো স্মিথ হ্যাঁ ফেরার সময় স্মিথ চুপচাপ ভাবছে অনেক কথা বেলিংহামের ঘর থেকে মমিতা চলে গেল সিঁড়িতে কার পায়ের শব্দ আবার অবিশ্বাস্য ভাবে মমিটার ফিরে আসা রং নর্টন আক্রান্ত হয়েছিল কদিন আগে তাকে বেলিংহ্যাম ছিল। আজ লি মং হাউস আক্রান্ত তাকেও বেলিংহ্যাম শাসানি দিয়েছিল সমস্ত ব্যাপারগুলো আসছে একই উৎস থেকে এবং এমন এক ভয়াবহ অলৌকিক পৈশাচিক ব্যাপার এর মধ্যে লুকিয়ে আছে যা মানুষ কল্পনাও করতে পারে না বেলিংহ্যাম নিশ্চয়ই অপরাধী কিন্তু যে ভয়ঙ্কর উপায়ে সে তার কাজ সম্পন্ন করে চলছে তা ভাবলেই শিউরে উঠতে হয় বাড়িতে ঢোকার সময় তাকে বেলিংহ্যাম ডাকলো ডাকল শয়তানিতে তার চোখ দুটো রলছে স্মিথের মন রাগে পুড়ে যাচ্ছে হঠাৎ বিদ্রুপের ভঙ্গিতে বেলিংহাম তাকে জিজ্ঞেস করলো লির কথা স্মিথ ভরা সে বলল তুমি খুশি হবে না যে লি বেশ ভালোই আছে বিপদের কোন সম্ভাবনা নেই তোমার শয়তানি এবার বিশেষ সুবিধা করতে পারেনি অবাক হবার ভান করলো বেলিংহ্যাম আমি কিছুই বুঝতে পারছি না স্মিথ তুমি ভাবছো আমি লির দুর্ঘটনার জন্য দায়ী নিশ্চয়ই ক্রোধে গর্জন করে ওঠে স্মিথ তোমার ওই কঙ্কালটাকে জাগিয়ে লির পেছনে ওকে নিয়ে দিয়েছো বেলিংহাম প্রতিবাদ করে তা কি করে সম্ভব হয় স্মিথ তীব্র স্বরে বলে তোমাকে শেষবারের মতো সাবধান করছি বেলিংহাম তুমি এখানে থাকার সময় কলেজের বন্ধুদের যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে ছেড়ে দেব না আর তার জন্য দায়ী থাকবে তুমি তোমার ওই মিশর দেশের টুকটাক শয়তানি এখানে চলবে না পরদিন সন্ধেবেলা স্মিথ ঘর ছেড়ে বেরিয়েছে ডাক্তার বন্ধু প্যাটারসনের কাছে যাবে নির্জন গাছপালা ঢাকা পথ দিয়ে স্মিথ চলছে শান্ত বাতাস বইছে ঝিরঝির করে আকাশে মেঘের আনাগোনা ম্লান জ্যোৎস্নায় চারপাশ থাকা নির্জন পথে স্মিথ জোর পায়ে চলছে সামনে পার্ক পার্কের ওপারে বন্ধু প্যাটারসনের বাড়ি স্মিথ পার্কে ঢুকল হঠাৎ দেখল ছায়ার মতো কি যেন একটা তার দিকে এগিয়ে আসছে দ্রুত বেগে অন্ধকারে তার চোখের কোটর থেকে যেন লাল আগুন ঠিকরে বেরোচ্ছে ওই আতঙ্কে প্রাণ রক্ষার তাগিদে দ্রুত ছুটল ভয়ঙ্কর মৃত্যু ছুটে আসছে পিছনে মুড়ি ছাড়ানো পথে স্মিথের পা আটকে যাচ্ছে সে পারছে না জোর দৌড়তে ভীষণ ভয়াল নেত্রের মতো হিংস্র মমিটা তীব্র বেগে ছুটে আসছে চোখ দুটো চল করছে রক্ত চুনির মতো কুচকুচে কালো অস্থি সর্বস্ব একটা হাত তার দিকে বাড়ালো আর নেই অদম্য প্রাণ বনে ছুটছে সামনে প্যাটারসনের বাড়ি ঈশ্বরকে ধন্যবাদ দরজাটা খোলা আপ্রাণ প্রয়াসে দমকা হওয়ার মতো শহরে পৌঁছে কোনো মতে খিল আটকে অস্ফুট আর্তনাদ করে অচেতনের মতো শুয়ে পড়ল ছুটে এলো প্যাটারসন কিছু পরে সুস্থ হলো স্মিথ বন্ধুকে বলল সব কথা বেলিংহ্যামের অজ্ঞান হওয়া থেকে শুরু করে সব কথাই সে বলল প্যাটারসন বিস্ময় স্তম্ভিত সে যেন বিশ্বাস করতে পারছে না এসব বিশ্বাস করো প্যাটসন এর একটা শব্দ মিথ্যে নয় পুরনো পুঁথি থেকে মন্ত্র শিখে তা দিয়ে মমিকে জীবন্ত করে মানুষের ওপর প্রতিশোধ নেওয়ার পৈশাচিক পথ পৃথিবীতে বোধ আর কেউ গ্রহণ করেনি কিন্তু আমি এর প্রতিশোধ নেবই বন্ধু বান্ধবের জন্য মানবিক আদর্শের কথা বিবেচনা করে অন্তত নিজেকে বাঁচাবার তাগিদে এটা আমাকে করতেই হবে রাতটা বন্ধুর ওখানে কাটালো স্মিথ পরদিন বেরিয়ে বন্দুকের দোকানে গিয়ে ভারী একটা রিভলভার কিনে তাতে দুটো কার্তুছ ভরলো তারপর দ্রুত এলো মিনারে কোনো রকম শব্দ না করে স্মিথ ঢুকলো বেলিংহ্যামের ঘরে বেলিংহ্যাম বসে কি যেন লিখছে মমিটা বাক্সের মধ্যে শক্ত হয়ে শুয়ে আছে স্মিথ সশব্দে দরজাটা বন্ধ করে দরজা বন্ধ করার শব্দে বেলিংহ্যাম চমকে উঠল আরো ভীষণভাবে চমকালো স্মিথকে দেখে স্মিথ এখনও জীবিত স্তব্ধ বিস্ময়ে স্মিথের দিকে সে হা করে চেয়ে স্মিথ রিভলভারটা বার করে হাতে ধরলো স্মিথ কি ব্যাপার অস্ফুট স্বরে বলল বেলিং হা টেবিল থেকে ওই লম্বা ছুরিটা নিয়ে মমিটাকে খন্ড খন্ড করে কেটে ফেলো স্মিথ দৃঢ় আদেশের স্বরে বলল পাঁচ মিনিটের মধ্যে কাজ আরম্ভ না করলে বুলেট দিয়ে তোমার ফুলি উড়িয়ে দেব বেলিংহাম অনুনয় বিনয় করল অনেক স্মিথ অনর রিভলভার ধরা তার কঠিন মুক্তির দিকে তাকিয়ে ভীত বেলিংহ্যাম ছুরিটা মমের বুকে ঢুকিয়ে দিল ছুরি আঘাতে আঘাতে শুকনো হাড় পাঁজরা কষে পড়তে লাগলো পুরনো ধুলোর গন্ধে থেকে গেল ঘর শেষ পর্যন্ত মমির কঙ্কালটা ভেঙে উড়মুড় করে মাটিতে পড়ল অন্ধকারী কভারে তার চোখ দুটো যেন তখন জ্বলছে স্মিথ এবার আদেশ করল কঙ্কালটাকে আগুনের মধ্যে ফেলে দিতে মমির খণ্ডবিখণ্ড অংশগুলোকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে ফেলতে সব হু হু করে জ্বলে উঠল মমি পোড়ার এক বিস্ত্রী বিকট গন্ধে ঘর ভর্তি হয়ে উঠল অসহ্য গন্ধে স্মিথের বমি এসে গেল কিন্তু সে দৃঢ় নির্বিকার কিছু পরে মমির আর চিহ্ন রইল না এবার নিশ্চয় তুমি খুশি হয়েছ প্রশ্ন করল বেলিং তার চোখে ঘৃণা মুখে বিদ্রুপ না মমির সব কিছু তোমাকে নষ্ট করতে হবে যেন ভবিষ্যতে আর বদমাইশি করতে না পারো বেলিংহ্যাম গাছের ছালের মতো শুকনো পাতাগুলো নিয়ে আগুনে ফেলল আগুন দাও দাও করে চলল আচ্ছন্ন হয়ে গেল ঘর পরে একটা অপরূপ সুনিষ্ট সৌরভে ঘরটা আচ্ছন্ন হয়ে গেল এবার পুঁথিটা বার করো রেভলভার উঁচিয়ে স্মিথ বলল পুথি সেটা আবার কি প্যাপিরাস পাতার হলদে রঙের পুথি যেটা তুমি ড্রয়ারের মধ্যে চাবি দিয়ে রেখেছ বেলিংহাম যেন আঁতকে শিউড়ে উঠল ওই মূল্যবান পুঁথি সে প্রাণ গেলেও নষ্ট করতে পারবে না তাছাড়া ওর মধ্যে অলৌকিক শক্তির চাবি কাঠি আছে সে স্মিথকে শিখিয়ে দেবে কেমন করে মৃত আত্মাদের রাত্রিবেলায় জাগ্রত করতে হয় তাদের রক্ষা করতে হয় দৃঢ় প্রতিজ্ঞা কঠিন হৃদয় স্মিথ ড্রয়ারের চাবি খুলে বেলিংহাম বাধা দিতে এলো স্মিথ তাকে সজোরে ধাক্কা দিয়ে ফেলে দিল ঘরের কুড়ে পুঁথিটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে নিক্ষেপ করলো অগ্নিকুণ্ডে সব ছাই হয়ে গেল তারপর আর বিশেষ কিছু অক্সফোর্ডের এলাকায় সেই রকম ঘটেনি বেলিংহ্যাম অক্সফোর্ড ছেড়ে চলে গেছে সুদানের দিকে সে জানে প্রকৃতির রহস্য অসীম সেই অনন্ত রহস্যের মধ্যে সে যেতে চায় জানতে চায় তার স্বরূপ হয়তো সেই পথের সন্ধান এখনো সে করে চলেছে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ প্রিয়জনদের নিয়ে খুব ভালো থাকুন দেখা হবে আগামী গল্পের আসনে